দুই দিন আগে রাধানগর কাঠালতলী এলাকায় যে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, আজ সে জায়গায় পরিদর্শনে এলেন সাংসদ প্রতিমা ভৌমিক এবং যে পরিবারগুলো ক্ষয়ক্ষতি হয়েছে তাদের সাথেও কথাবার্তা বলেছেন তিনি।
সতেরো তারিখ রাত্রিতে অপ্রত্যাশিতভাবে যেভাবে হোক একটা দুর্ঘটনা এই জায়গাতে ঘটেছে, তো আমাদের ডিএম সাহেবও এসছেন এবং এসডিএম সাহেব প্রাথমিকভাবে যেটা পাঁচ হাজার টাকা করে দেওয়ার ওনাদেরকে দেওয়া হয়েছে এবং অ্যাসেসমেন্ট করে যা ক্ষতিপূরণের সম্ভাবনা সম্ভব রয়েছে অ্যাসেসমেন্ট করে ওটা দেওয়া হবে। তাছাড়া ওনাদের স্থায়ীভাবে কীভাবে থাকতে পারেন সেভাবে সরকার চিন্তা করছেন, এসডিএম সাহেবও দেখেছেন বিষয়টা, তাদের যাতে স্থায়ীভাবে থাকতে পারে, মাথা গোঁজার ঠাঁই করা যায় সেভাবে ওনারা চেষ্টা করছেন। আর যে বিষয়টা হয়েছে, একটা কেস করার কথা বলেছেন ওনারা, একটা কেসও করেছেন সেই জায়গায়। তো আমরা আগে যেটা দেখতাম কাউকে আসতে দেরি হতো, কিন্তু আজকে সমস্যা হওয়ার পরে আমাদের এসডিএম ডিএম সাহেব প্রশাসনের পক্ষ থেকে এসছেন, শাসনের পক্ষ থেকে এসছেন, তো সেটা ভালো দিক। তো আমরা সবাই মিলে যে পাঁচটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, সামাজিকভাবে আমাদেরও দায়িত্ব রয়েছে, সেই দায়িত্বটা আমরা দায়িত্বটা আমরা পালন করবো। আমরা প্রত্যেকে তাদের সঙ্গে দাঁড়িয়ে যতটুকু সম্ভব হয় তাদেরকে আগের মতো যাতে ফিরে যেতে পারে, আগের মতো জীবনযাপন করতে পারে, সেভাবে আমরা সবাই মিলে তাদেরকে সাহায্য করব।
সিএম এর সঙ্গে তো নিশ্চয়ই কথা হয়েছে ব্যাপারটা নিয়ে।
এটা আমি প্রথমে বলেছি এসডিএম সাহেব, ডিএম সাহেব এসছেন এবং সিএম সাহেবের নলেজে রয়েছে বিষয়টা, এবং তাদেরকে স্থায়ী সমাধান, স্থায়ীভাবে যাতে ওনারা মাথা গোঁজার ঠাঁই পান সেভাবে ব্যবস্থা করবে প্রশাসন।
আচ্ছা, যার বিরুদ্ধে মামলা হয়েছে ওনাকে কি অ্যারেস্ট করা হয়েছে নাকি?
না, মামলা হয়েছে, এটা করেছেন ওনারা, কালকে করেছেন মামলাটা, তো সেটা আইন অনুযায়ী ব্যবস্থা হবে।
কালকে করেছে ম্যাডাম রাতে।
উনি অবৈধভাবে এদিকে কি করতেন সেটা আপনারা জানেন। ওনার ভগবানের কাছে আমরা মানে ধন্যবাদ জানাই ভগবানকে, সবাইকে, যে ওনারা প্রাণে বেঁচেছেন। যে একটা ঘটনা ঘটেছে রাত্রিবেলা, সবাই প্রাণে বেঁচেছেন, মানে জান হে তো জাহান হে। আমরা সবাই ওনাদেরকে আগের মতো পরিস্থিতিতে ফিরিয়ে নিতে আমরা সবাই মিলে এই অঞ্চলের সবাই আমরা সহযোগিতা করব। আর যার নামে মামলা হয়েছে ওনার আইন অনুযায়ী যেটা হয় ওটা করবে।
ধন্যবাদ।
ভারতের যে কোনো এলআইসিআই অফিসের যাবতীয় পলিসি পরিষেবা এইখানেই করা হয়। নতুন পলিসি ও হোম লোন করানো হয়ে থাকে। এছাড়াও এখানে ক্যাশলেস যুক্ত স্বাস্থ্য বীমা করানো হয় এবং বাইক, স্কুটি ও গাড়ির ফায়ার ইন্স্যুরেন্সও করানো হয়ে থাকে। যোগাযোগ করুন life insurance adviser Biswajit Shil, ঠিকানা রানীর বাজার, দেবীনগর হসপিটাল চৌমুহনী, পশ্চিম Tripura. Mobile number nine double seven double four zero two six five eight অথবা seven double zero five seven four double zero nine zero এই নম্বরে।
Jana Darpan digital studio, we create, you celebrate. শুভ বিবাহ, জন্মদিন থেকে শুরু করে সামাজিক, পারিবারিক, ব্যক্তিগত, সরকারি, বেসরকারি সংস্থার যে কোনো অনুষ্ঠান একই ছাদের তলায় সম্পূর্ণ দায়িত্বের সঙ্গে পালনের অঙ্গীকারে যাত্রা শুরু হলো Jana Darpan digital studio, the group of event management. Make your occasion priceless. এছাড়াও আপনারা পেয়ে যাবেন wedding videography, photography, video editing, digital photo album, short film, pre wedding, cinematography, cinematic wedding videography, documentary এবং সাকসেস স্টোরির মতন আরও অনেক কিছু। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন Jana Darpan digital studio, Bardowali Milan Sangha, near Moucha club. Mobile number আট সাত নয় চার আট চার শূন্য আট শূন্য এক এই নম্বরে।